Quran এর ক্রিয়াপদের রূপান্তর ১৩১। আগনা, সে উপকারে এসেছে। আগনাও, তারা উপকারে এসেছে। আগনাইতা, তুমি উপকারে এসেছ। আগনাইতুম, তোমরা উপকারে এসেছ। আগনাইতু, আমি উপকারে এসেছি। আগনাইনা, আমরা উপকারে এসেছি। যোগনি, সে উপকারে আসে বা আসবে। যোগনুনা, তারা উপকারে আসে বা আসবে। তোগনি, তুমি উপকারে আসো বা আসবে। তোগনুনা, তোমরা উপকারে আসো বা আসবে। ওগনি, আমি উপকারে আসি বা আসব। নগনি, আমরা উপকারে আসি বা আসব। আগ্নি, উপকারে আসো তুমি। আগ্নু, উপকারে আসো তোমরা।